শিক্ষার্থীরা যাতে সঠিক জায়গায় অ্যাডমিশন নিয়ে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন, তার জন্য আগামী 8 এবং 9 জুন আগরতলা মেলার মাঠে এগিয়ে চলো সংঘে হতে চলেছে এডুকেশন ফেয়ার 2024। শুক্রবার রাজধানী এগিয়ে চলো সংঘের সঙ্গে সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানায় ইলিউশন নামক একটি সংস্থা। সংস্থাটি জানিয়েছে, বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত সময়ে দেশ বিদেশের বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট, ইউনিভার্সিটির প্রতিনিধিরা উপস্থিত থাকবেন।
11th ইয়ার আমাদের এই এডুকেশন ফেয়ার। প্রত্যেকবারের মতো এবারও আমরা এগিয়ে চলো সংঘে মাঠে অর্গানাইজ করছি আগামীকাল এবং পরশু, মানে 8 এবং 9 জুন বিকাল 4টে থেকে 9টা অবধি দুদিন চলবে ইভেন্ট। অন্যান্য বারের মতো এবারও আমাদের ইভেন্টে 20খানার মতো ইনস্টিটিউট আসছেন, রেপুটেড ইনস্টিটিউট যেগুলি ইন্ডিয়াতে A+ graded আছে। তার মধ্যে যেমন জেএনআইওটি আছে, যে নয়ডার থেকে আছে, সপ্তগিরি যে ব্যাঙ্গালোর থেকে আছে, আইইএম যে কলকাতার থেকে আছেন। তো এমন ধরনের 20খানা কলেজ আমাদের এখানে এবার পার্টিসিপেট করছেন, যেটা ক্লাস 12 এবং নিট যারা এপিয়ার করেছেন ওদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে যে স্টুডেন্টস যারা আছেন ওরা কলেজ পার্সনের সঙ্গে straight away 1:1 interaction করতে পারবেন, বিভিন্ন রকম মেডিকেল কোর্সেস থেকে শুরু করে জেনারেল কোর্সেস অবধি।